Hi everyone, it's me Mahima Chowdhury. So I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমরা চলে আসলাম ওয়াফেল বিটসে। দিন যত যাচ্ছে ওয়াফেলের চাহিদা তত বাড়ছে। নরসিংদী রেল স্টেশন টিকিট কাউন্টারের অপোজিট পাশেই দেখতে পারবেন আপনারা ওয়াফেল বিটস। আর আমার ভীষণ পছন্দ ওয়াফেল, আমি প্রায়ই খেয়ে থাকি। এখানে আসার পর আমি প্রায় সবগুলো ওয়াফেলই টেস্ট করে দেখেছি, because দেখেই আমার ইচ্ছে হয়ে গেছে যে আমি সবগুলা খাবো আজকে। আর পরিবেশটা খুবই সুন্দর ছিল। এখানে আছে ইমরান ভাই, দেখেন খাওয়ার জন্য কি অবস্থা। ফাইনালি আমাদেরকে ওয়াফেল দিল, দেন তারপর হচ্ছে ইলিয়াস খাচ্ছে। ও কিন্তু ওয়াফেল খেত না, বাট একবার টেস্ট করার পর ও বলতেছে এটা কি খাওয়াইলা, এত মজা। তারপর আমিও খাচ্ছি। আমি তো বরাবরই খুব পছন্দ করি, বাট এখানে ওয়াফেলটা জাস্ট ওয়াও ছিল, অনেক মজা ছিল, খুব ক্রিস্পি ছিল এবং অনেক চকলেটই ছিল। যে ওয়াফেলটা খাচ্ছি এটা হচ্ছে আইস অন the bit. আমি ইমরান ভাইকে বললাম, ভাইয়া একটু খেয়ে দেখেন। ভাইয়া খাওয়ার পরে এক্সপ্রেশন দেখেই বুঝতে পারতেছেন এটা কতটাই মজাদার ছিল। শ্রাবন্তীকে খাইয়ে দিলাম। আসলে মূলত কথা হচ্ছে আমরা শুট শেষ করে আসার পথে আমার খুব ইচ্ছা করতেছে ওয়াফেল খাবো। দেন তারপর ভাইয়ের দোকানটা দেখে হুট করে ঢুকে গেলাম, আর এত ভাল লাগলো ওয়াফেলগুলো। পরে বললাম যে আমি এখানেই আসবো সব সময়, যতবার আমি খাবো এখান থেকেই খাবো, কারণ এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই বলতে বলতে আমি কিন্তু আরো অনেকগুলো অর্ডার দিয়ে ফেলছি, আর সবগুলোই আমি টেস্ট করে দেখেছি। আমি ভাইয়াটাকে নিজেই বলছি যে ভাইয়া ওয়াফেলটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। আমি কিন্তু এর আগেও অনেক দোকানে খেয়েছি নরসিংদী, বাট আমার কাছে একদমই ভালো লাগে নাই। যাই হোক, এগুলো বলার দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।